কোথায় আছো? দাঁড়িয়ে আছি এখানে।
দাঁড়াও দাঁড়াও, এসে গেছি। যাচ্ছি যাচ্ছি, এই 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 একটুখানি আছে, দাঁড়াও।
এতক্ষণে আসার সময় হলো?
আর কি করব বলো, আমার অবস্থাটা একটু বোঝো।
ঠিক আছে।
চলো ওই দিকটাই বসি।
কাজকর্ম কেমন চলছে?
চলছে একরকম। বাদাম খাবে?
না, বাড়ি থেকেই খেয়ে আসছি, এখন কিছু খাবো না।
তোমার জন্য একটা কবিতা লিখেছি, শুনবে?
শোনাও।
তোমার মুখের হাসি, আমি তোমায় ভালোবাসি, তোমায় দেখে আমি হয়েছে অন্তর্যামী, হৃদয় আমার বাজনা বাজে ঢ্যাংকুরাকুর কুর, তোমার জন্য হৃদয় আমার যেন সাত সমুদ্র।
অনেক হয়েছে, এবার থামো। লোকগুলো সব আমাদের দিকে হাঁ করে তাকিয়ে আছে।
সে থাকুক, তাতে তোমার কি আমার কি?
না, আজ উঠি, একটা কাজ আছে, সেটা সেরে তারপর বাড়ি ফিরতে হবে।
চলে যাবে? ঠিক আছে, সাবধানে যাও।